Hello everyone, welcome to my video. সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? চলে আসছি 10 নং জঙ্গল সলিমপুর, জাফরাবাদ, সীতাকুণ্ড, Chattagram, শ্রী শ্রী মহাশ্মশান কালীবাড়ি। দেখতে পাচ্ছেন এই যে কালীবাড়ির যে মহাশ্মশান, এখানে অনেক হাজারো ভক্তবৃন্দ অচিরের জন্য শুয়ে আছেন। তো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের 10 নং জঙ্গল সলিমপুর ছিন্নমূলবাসীর জন্য পুরনো শ্রী শ্রী মহাশ্মশান কালীবাড়ি। আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, এখানে ছিল একটি বাউন্ডারি, বাউন্ডারি ভেঙে ফেলে এখানে কোনো আপনার আরসিসি পিলার দিয়ে যে বাউন্ডারিটি করানো হয়, এই বাউন্ডারি কিন্তু আপনার যুব সংঘ, সনাতনী যুব সংঘ, তরুণ যুব সংঘ, যেনারা এই কালীবাড়ির জন্য হাঁটি হাঁটি পা পা করে অনেক পরিশ্রমের বিনিময়ে ওনারা কিন্তু এই মন্দির প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে আছেন। হ্যাঁ, রয়েছে এখানে বাবা শিবের এক প্রতিষ্ঠিত একটি মন্দির। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী মহাশ্মশান কালীবাড়িটি আপনাদেরকে দেখানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।